আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি মটকা বিফ খুব সহজভাবে গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে তৈরি করে দেখাবো। প্রথমে আমি 1 কেজি মাংস পরিষ্কার করে নিয়েছি, 2 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ মরিচ বাটা নিয়েছি, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাংসটা যত ভালো করে মাখানো হবে মাংসের টেস্টটা আরও অনেক বেশি হবে। ভালো করে মাখানো হয়ে গেলে মাংসটি আমি 30 মিনিটের জন্য রেখে দিব। এখন একটি মাটির হাঁড়িতে সামান্য সরিষার তেল নিয়ে নিব। ভালো করে তেলটি ভিতরে মাখিয়ে নিব। এখন 3টা গোটা রসুন দিয়ে নিব। তারপরে মাংসটি আমি ঢেলে নিব। উপরে আমি আরও একটি গোটা রসুন দিয়ে নিব। 2-3 টুকরা গরম মশলা দিব, 3-4টা কাঁচামরিচ দিব, সামান্য একটু পানি দিয়ে নিব। এখন আমি পাত্রটি ভালো করে ঢেকে দিব। পাত্রের চারপাশে আমি আটা লাগিয়ে নিব যাতে ভিতরের বাষ্প বাইরে না বের হতে পারে। গ্যাসের চুলায় আমি লো আছে 50 মিনিট রান্না করে নিব। হয়ে গেল আমার অত্যন্ত সুস্বাদু মটকা বিফ রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।